এই জায়গাটি হয়তো অনেকেই চেনে, ভারতীয় লাস্ট গ্রাম যাকে বলা হয়। এখানে একটা পিকনিক গ্রুপ পেয়েছি যারা আমাদের ফ্রিতে মুফত খাওয়া দিচ্ছে আর কি।
ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে চারিদিকে সবুজ পাহাড় দিয়ে ঘেরা পাথুরে ভূমিতে বয়ে চলা শান্ত, নিরিবিল এবং অসম্ভব সুন্দর নদী বেষ্টিত এক অফবিট এরিয়া এক্সপ্লোর করতে যাচ্ছি, যা কিনা উত্তরবঙ্গের সেরা অফবিটগুলির মধ্যে অন্যতম একটি।
এই জায়গাটি হয়তো অনেকেই চেনো, জায়গাটার নাম হচ্ছে লাল ঝামেলা। একদম ভুটানের বর্ডার ঘেঁষে ভারতীয় লাস্ট গ্রাম যাকে বলা হয়। আর পাশেই দেখতে পাচ্ছ ওই যে ভুটান বর্ডার, ঠিক আছে? ওই যে পিছনে আমার ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা। এটা মূলত পিকনিক স্পট হিসেবে বিশেষ খ্যাতি লাভ করেছে অনেক দিন ধরেই। এডুকেশনাল ট্যুর বা জিওগ্রাফিক্যাল ট্যুরের ক্ষেত্রেও লোকজন এখানে আসে। কিছু বলতে চাও তুমি দুর্লভদা?
আমরা চলে এসেছি, দেখাও একটু ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওখানে ভুটান আর এখানে পশ্চিম বাংলা, তার মাঝামাঝি দাঁড়িয়ে আছি।
তো আজকে আমরা একটা টাস্ক নিয়েছি, যেহেতু পঁচিশে ডিসেম্বর প্রচণ্ড দেখলাম পিকনিকের গ্রুপ এসেছে আর আমরা খেয়েও আসিনি, এখান থেকে হোটেলের দূরত্ব অনেকটা দূর। তো টাস্কটা হচ্ছে এই পিকনিক গ্রুপেদের কাছ থেকে আমাদের গিয়ে ফ্রিতে খেতে হবে ভাই, ঠিক আছে, উইদাউট টাকাতে। তো এই টাস্কটা পূরণ করবো, যার জন্য ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো লাস্ট অবধি দেখতে হবে। চলো
বেটা ব্যাককল।
চলো, এখানে যদি কারো কাছে ভাগ মারা যায় আমরা দেখবো।
আচ্ছা দেখি আমরা
হ্যাঁ, আমাদের মহৎ উদ্দেশ্য।
তো আমাদের গ্রুপের ক্লেভার মেম্বাররা কিন্তু একটা পিকনিক গ্রুপের সঙ্গে আলাপ জমিয়ে আমাদের দেশি জুগার যে টাস্ক সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছে, মানে পটিয়ে ফেলেছে। এবার কিন্তু শুধু ফ্রিতে খাবো ব্যাস।
এখানে একটা পিকনিক গ্রুপ পেয়েছি যারা আমাদের ফ্রিতে মুফত খাওয়া দিচ্ছে আর কি,
হইলো মারে দাও, এখানে হোটেল আশেপাশে পাওয়া
ঠিক আছে?
ভালো খাবার দিবি।
যায় না।
আরে এই জায়গাতে ভয় চুপচাপ করে ভাই, হাত ধুয়ে নেই রে।
নিয়ে পরে এক জায়গায় চলো।
তো গাইজ অলরেডি কিন্তু আমরা মুফতে খাওয়া পেয়ে গেলাম আশি কিলোমিটার জার্নি করার পরে।
মুফতের খাওয়ায় আমাদের মিলেছিল মুসুরের ডাল আর মাছের ঝোল।
আমরা কিন্তু পেয়ে গেলাম অলরেডি। কি কি খাওয়া হচ্ছে? ডাল আর আর কি দুর্লভদা দে।
লাগবে একটু।
তো এরকমভাবে খাওয়ার মূল একমাত্র উদ্দেশ্য হচ্ছে, দেখুন এখান থেকে নিকটবর্তী কোনো ভালো হোটেল নেই খাওয়ার, আর দ্বিতীয়ত আমরা হচ্ছে প্রচণ্ড ক্ষুধার্ত, মানে ভুক্কার যাকে বলে, বুঝতে পারলেন। আর এইরকমভাবে আননোন স্ট্রেঞ্জার পার্সনদের সঙ্গে কমিউনিকেট করে তাদের খাওয়াতে ভাগ বসানো, মানে যাই হোক এক্সট্রা খাবারে ভাগ বসানো, এটা দারুণ এনজয়মেন্ট ছিল আমাদের।
তো তো নয়, তুই এখানে এসে ফ্রিতে খাচ্ছিস, কেমন লাগলো তোর বল?
খুবই ভালো, পয়সা পাইসা গেছে।
পদবিতে তালুকদার এই যে ছেলেটি, ও কিন্তু ওয়ার্ল্ড গিনেস বুকে কিপটিমের ক্যাটাগরিতে নাম লিখিয়েছে, মানে বুঝতে পারলেন, ও কিন্তু পৃথিবীর নাম্বার ওয়ান কিপটা।
দুর্লভ দা?
পঞ্চাশ টাকা সেভ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাই খাওয়া পাগল, কমপক্ষে আশি টাকা খাওয়া।
ফ্রেশ খাওয়া এখানে।
হ্যাঁ, এটা তো লাল ঝামেলাতে এসে ফ্রিতে কিন্তু আমরা খাওয়া পেয়ে গেছি। এ দেখো অভুক্তরা খাচ্ছে
Yeah, boy.
খাওয়া,
লোকগুলা খুব ভালো কাজ করতেছে জানিস,
ওই শালা ভাইরাল করিস না।
দারুণ। কি ভাইরাল করিস না।
এই যে কাজ, এই যে এদের খাওয়াচ্ছে খুব ভালো।
পেট পুজো সেরে এই পাহাড়ি পথ ট্রেকিং করে এখানকার যে অসম্ভব সুন্দর স্পটগুলো সেগুলো আমরা এক্সপ্লোর করতে চললাম। উত্তরবঙ্গে সাইলেন্স এবং পিসের জন্য ফেমাস যতগুলো অফবিট রয়েছে তাদের মধ্যে অন্যতম সেরা এই অফবিট। শারীরিক এবং মানসিকভাবে রিল্যাক্সেশনের জন্য এটা হলো আদর্শ স্থান। ন্যাচারালি ফুলফিল বিউটি ওভারলোডেড বলা যেতে পারে এই এরিয়াটি। এখানে এলে আপনার স্লেট পাথরের তৈরি পাহাড়ের দর্শন করা যায়। ইন্ডিয়ার লাস্ট সীমানায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর নিচে গেলেই ভুটান, তাই না? তো আমরা এখন বিদায় জানাবো এই এরিয়াটাকে, দারুণ সুন্দর। নিচের রাউন্ডটাকে ঘুরে আমরা চলে আসলাম উপরের পার্টে। এটা হচ্ছে লাল ঝামেলার ভিউ পয়েন্ট এরিয়া। এবার বাড়ি রওনা দেওয়া যাক।